রাত বাজে একটা তেরো, আর তখন আমরা পাস্তা পার্টি করছি বাড়ির সবাই মিলে। আর বাড়িতে যদি এরকম সবাই থাকে তাহলে তো জমেই যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘড়িতে বাজে বারোটা উনপঞ্চাশ, আর আমার রুমে দেখেন এরা সবাই এখনও ঘুমায়নি, সবাই ওয়েট করছে আমার হাতে পাস্তা বানানো খাবে। আর এমনভাবে নাছর বান্দাভাবে লেগে গেছে এরা যে কি করব দেখেন, রুম টুম ক্লিন করতে পারি না, আপনাদের ভাইয়া চলে গেছে চুলার কাছে। কারণ যেহেতু সবাই মিলে একসঙ্গে পার্টি দিব বলেছি, তাই আর দেরি না করে আমিও এগিয়ে গেলাম। যদিও মন টানছিল না এত রাতে এইভাবে রান্না করা, তারপরেও ভাবলাম আর এই পাস্তাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু কাঁচা নুডলস কিংবা পাস্তা আমি কিন্তু এমনি চাবিয়ে চাবিয়ে খাই, এটা নাকি আমার অনেক ভালো লাগে। আর এই যে পাস্তার মধ্যে এখন আমি দিয়ে দিলাম তেল। আপনাদের ভাইয়া পানি গরম করে পাস্তা ঢেলে দিয়েছিল, তার মধ্যে আমি তেল দিয়ে দিলাম যাতে এটা লেগে লেগে না যায়। তো পাস্তাটা এখানে সেদ্ধ হতে হতে আমি সব কাটা বাছা করে ফেলবো। আর এদিকে আমার ভাই দেখেন আমাকে টাইম দেখাচ্ছে যে তার ঘড়িতে বাজছে বারোটা আটচল্লিশ, মানে আমি এক মিনিট বেশি বলেছি। তো এরকমই প্রতিটা ঘড়িতে তো এক মিনিট দেড় মিনিট এরকম কম বেশি থাকেই। তো এইদিকে আমি দেখছিলাম যে পাস্তাগুলো সিদ্ধ হলো কি না, এটা সিদ্ধ হওয়ার জন্য দেখছিলাম একেবারে ঘেটে গেলেও ভালো লাগবে না, আবার সিদ্ধ না হলেও ভালো লাগবে না। আজকে আপনাদেরকে শেখাবো আমার একটা সিক্রেট রেসিপি পাস্তা বানানোর, যেটা হয়তো আর কারোর সাথেই মিলবে না। তো দেখতেই পাচ্ছেন আমি পাস্তাগুলো ঢেলে নিলাম, আর পাস্তার যে পানিটা সেটা কিন্তু আমি ফেলবো না, এটাই হচ্ছে আমার একটা সিক্রেট রেসিপি। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর দেওয়ার পরে এখানে একটা ডিম আমি ছেড়ে দিলাম। আর এই ডিমটা আমি একেবারে ঝুরি ঝুরি করে ফেলবো, ভেজে সুন্দর করে এটাকে লাল লাল করে ভাজবো হালকা লবণ দিয়ে। আর আমার রান্না করা মুরগির মাংস ছিল সেটাই ঝুরো ঝুরি করে এর মধ্যে দিয়ে দিলাম। এটাও এখন আমি সুন্দর করে ভেজে নেব। আমার ফ্রিজে চিকেন ছিল, তবে সেটা গলতে গেলে অনেক টাইম লাগতো, বরফ ছিল। আর যে পাস্তার মশলাটা সেটা আমি দিয়ে দিলাম এই মুরগির মাংস এবং ডিমের মধ্যে। এটাকে এখন ভালো করে লাল করে নামিয়ে নিতে হবে, অনেক সুন্দর মচমচে করে ভাজতে হবে এটা। আর তারপরে আবার কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে কয়েক টুকরা রসুন। আর এটাই হচ্ছে আমার সেই সিক্রেট মশলা, দেখতেই পাচ্ছেন আপনারা, সেই যে পাস্তা সিদ্ধ করার পানি। এর মধ্যে দিলাম সস এবং হচ্ছে গুঁড়া দুধ, আর সাথে দিয়ে দেবো একটুখানি আটা। আটার বদলে কিন্তু কর্নফ্লাওয়ার দেওয়া যাবে, তবে আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল না, আমার কাছে পানিটা কম মনে হয়েছে দেখে একটু পানি দিয়ে দিলাম। মানে এই যে সেই রসুনটা এখন আমি সুন্দর করে এটাকে আমি ভেজে নেব, মানে হালকা একটু স্মেল আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ। এটা কিন্তু সম্পূর্ণই আমার রেসিপি, আমি কিন্তু কোথাও দেখে এটা শিখিনি, আপনারা ট্রাই করতে পারেন। আর দিয়ে দিলাম এর মধ্যে লবণ এবং হলুদ। পাস্তাতে হলুদ আমার ভীষণ ভালো লাগে, হলুদ তবে নুডলসে আমি দিই না, পাস্তাতে দিই। আর দিয়ে দিলাম সেখানে যে ভেজে রাখা চিকেন এবং ডিম যেটা মিশ্রণটা ছিল। এখন আমি এখানে রান্না করতে করতে দেখেন পুরো আমাকে কাজের মহিলা লাগছে না রাতের বেলা। আর সেই মশলাটা যেটা বানিয়েছিলাম সিক্রেট মশলা আমার, সেটা এখন ঢেলে দিলাম এই যে পেঁয়াজ মরিচের মধ্যে। আর এটাকে এখন একটু হালকা নাড়তে হবে, নাড়ার পরে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। আর এই চিনি দেওয়ার পরপরই একটুখানি নেড়েই আমি দিয়ে দেবো এর মধ্যে সেই পাস্তাগুলো, সেদ্ধ করা যে পাস্তাগুলো ছিল। আপনারা চাইলে সেদ্ধ করার সময় পাস্তার মধ্যে দিয়ে দিতে পারবেন হলুদগুলো, তবে আমি হলুদ মশলার মধ্যে দিতে বেশি পছন্দ করি। এখন আমার পাস্তাটা পুরোপুরি রেডি, আর এটা আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এত জলদি রান্না করেছি আমি, আপনারা ভেবেই পাবেন না, মানে খুব জলদি এটা একটা রেসিপি তাড়াতাড়ি রান্না করার মতো। এখন আমি সবগুলো বাটিতে এগুলো তুলে নিচ্ছি সবার জন্য একটা একটা করে। আমার মনে হয় বিশ মিনিটের মতো টাইম লেগেছিলো এই পাস্তা রেডি করতে, মানে বেশিক্ষণ কাউকে ওয়েট করতেই হয়নি। এখন সবাইকে দিলাম, আগে সবাই খেয়ে রিভিউটা জানা কীরকম হচ্ছে, তবে কেউ কিছুই বলছে না যে এটা কেমন টেস্ট ছিল।
সব সর্বপ্রথম আমার বোন বলেছে অনেক সুন্দর হয়েছে, আর এদিকে আমার ভাইও। আর আপনাদের ভাইয়া দেখেন সে জীবনেও আমার রান্নার প্রশংসা করবে না, সবসময় আমার সাথে এরকম করে। আর দেখেন এখন বাজছে একটা তেরো, মানে আমার মোটামুটি বিশ মিনিটের মতোই সময় লেগেছে বানাতে, বিশ বা তিরিশ মিনিট এরকম। আর এর মধ্যে তো আমি সার্ভ করলাম, অনেক আগেই হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।